ঘুমটা খুইলা হাঁটলে কি হইছে? এমনি করে কি আমি রাস্তায় রাস্তায় হোঁচট খাইমু?
তা হোঁচট খেলে সমস্যা কি?
তো হোঁচট খাইলে সমস্যা কি মানে?
হোঁচট খেয়ে পড়বি, আমি উঠামু, উঠে ডাক্তারের কাছে নিয়ে যাবো, চিকিৎসা করবো, তাও বউয়ের মুখ মানুষকে দেখাবো না।
কে আমি কি দেখতে অসুন্দর?
অসুন্দর হোক আর কুসুন্দর হোক, আমার বউয়ের মুখ কোনো হালাই দেখবে না, ওরা দেখবে কি আমার বউয়ের মুখ?
মানুষের জামাইরা কি সুন্দর এক বন্ধু বান্ধব ডাইকাই না, লিপস্টিক দেয় দেয়, কথা কয়, ফিরি বানায় দেয়, আর আমার মুখটা পর্যন্ত খুলতে দেয় না, তাও আবার এই গরমের দিন।
হ্যাঁ, আরো আছে কি জানি চোখের উপর দেয়, হ্যাঁ, liner, piston, model, Girish, diesel, petrol সব দিব।
আইলাইনার দেয়, mascara,
উঠা উঠাবো, নাইরা সাইরা উপর দিয়ে ঢাইকা।
এইটা
হ্যাঁ, হোমটা খুলতে পারবি না, এর উপর দিয়ে এই জন্য পাতলা কাপড় কিনে দিছি, দেয়া যায় না দেই তো।
মানে আমি ঘুমটা খুলতেই পারবো না।
হায় হায়, সব ফকফকা, তোর এত প্রবলেম কোথায়? এই তো ফকফকায় দেওয়া যাইতেছে, ক্লিন সব দেওয়া যাইতেছে।
আর আমি যে রাস্তায় ওষটা খাই
কত কয় আঙ্গুল?
পাঁচ আঙুল,
ভালো দেহ চল।
তারপর যদি কোনো কিছুর সাথে আমি ধাক্কা খাই তারপরে বুঝ, এই যে আবার ধাক্কা খাইলাম, আবার খাইলাম।
এই দেখে আসতে পারতিস না, দেখছো বউ নিয়ে যাইতেছি।
কি এটা?
বউ,
ও আচ্ছা আচ্ছা, বউ না, মুখটা একটু দেখি, একটু ঘুমটা ফালান না, সমস্যা কি?
হ্যাঁ। আরে নজর লাগবো রে ভাই।
আমি মেয়ে মানুষ, আপনার ভাসুর লাগে না, সমস্যা নাই।
হ্যাঁ সমস্যা নেই।
আমি মেয়ে মেয়ে তো, এটা বউ।
হ্যাঁ বউ,
তো এত বড় ঘুমটা কেন?
নজর থেকে এড়ানোর জন্য।
ওরে বাবা রে বাবা, কি আমার রূপের বাহারটা যে আরেক বেটাদের বউ নাই, দুনিয়া জুড়ে মাইয়া নাই, তোমার বউরে কোলা করে ওটা লয়ে যাবো
আপনি আমার সামনে তুমি করে কইতাছেন কে?
কেন করতেছে এটা তো একটু পরেই জানবেন। পাতিল যখন উল্টামু তখন বুঝবেন পাতিলের ভিতরে কি ছিল।
আচ্ছা তুমি এইভাবে কথা বলছো কেন? অতীতের কথাগুলো, অতীতের কথাগুলো দূরে দূরে রাইখো, আমি তো ভালা না অন্যকে নিয়ে থাইকো।
হ্যাঁ
এই তুই যে ভালো না এটা তো আমি বুঝতেই পারছি, এখন বুঝতে পারছি না আমি।
হ্যাঁ হ্যাঁ
শোনেন আসল কথাটা কই, তাহলে আমি হাড়ির মুখ থেকে ছড়াটা উল্টাই দিলাম, ঠিক আছে?
হ্যাঁ কোন আজকে তাড়াতাড়ি।
আপনি যে বিয়েটা করলেন সব খোঁজ খবর নিয়ে করছেন তো?
হ্যাঁ রাখো তোমার ঘুমটা।
ঘুমটা পালান, সব খোঁজ খবর নিয়ে বিয়ে করছেন তো?
কোন?
করছে।
সত্যি?
হ্যাঁ হ্যাঁ কার
আগে কোনোদিন বউ আছে?
না না বউটাও নাই।
বউ?
আগে প্রেম করতো?
না, প্রেম প্রীতি
তুমি আমার গোতাই গেছো কে?
হুম, আগে প্রেম করতো?
ভালোবাসা নাই।
না।
আমি কি
তুমি কি আমি কেমনে জানবো?
জানেন না?
না।
আমি এর গার্লফ্রেন্ড। এখন আপনি বিয়ে করছে তো আমার সামনে একটা এই যে এক্সট্রা পড়ে গেছে, এখন আমি এক্স গার্লফ্রেন্ড হয়ে গেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হলো এক্স এক্স ওয়াই জেড কিছু তো একটা আছে, তাই বলে সেইটা বউয়ের সামনে
ওই ওই জেট লাগাবে না। শুনেন, এই পুরো এলাকার গাছপালা, হাঁস মুরগি, কুকুর বিড়াল, মানুষ, বাচ্চা, ছাউ, এমন কোন মানুষ বাদ নাই যে ওর আর আমার প্রেমের কাহিনী জানে না।
মাথা ডাকতেছো কে? ওর চেহারা চিহ্ন রাখবো দেখে।
হুম, এই যে শোনেন, আপনার জামাই যখন এইটুকু ছিল, আমিও যখন এইটুকু ছিলাম, তখন থেকে আমাদের প্রেম, বুঝছেন?
হ্যাঁ ও
এই এই প্রেম পচা গেছে, গন্ধ ধরছে, বাসটা বাইরে হয়ে গেছে।
এই যে স্বীকার করছে, স্বীকার করছে।
চলো।
এই শুন, এই আমি দোয়া করে দিলাম, তোর বিয়ের মধ্যে ছাড় পোকাই ধরবো, তেলা পোকাই ধরবো, তুই জীবনে সুখী হতে পারবি না। আমার কষ্ট দিছিস না, তুই জীবনে সুখী হবি না। শয়তান কোন কাজ।
কি মেয়ে, না বিশ্বাস করবো না।
এসব কারো কথা বিশ্বাস কর
কি হইলো?
আরে ভাতিজা কেন এইটা?
বউ না।
বউ দেখি একটু।
কেন কেন দেখবেন?
কে আমি দেখলে সমস্যা কি?
সমস্যা তো আছে।
আমি তোর চাচা না?
চাচার চরিত্র চ্যাপ্টা, চাচারে বউ দেয়া মুখে কে
এই ফাইজলাম করিস না, ভাতিজা বিয়া করে আছে, বউ দেখুন না, এটা দায়িত্ব আমার।
তাই তো,
না? কেন কেন কি কারণ?
ওই যে বউ করতেছে দায়িত্ব, তাই
দেখেন দেখেন
কথা কম কো সাইফা যা।
দেখি একটু দেখি।
আরে রাখ অযথা। আপনি দেখবেন কে? আপনি আমার চাচা চাচার মতো থাকেন, আমার বউয়ের চেহারা দেখতে হবে কে?
আরে বাবা দেখি একটু দোয়া দিয়ে দিমু, দেখি না
আপনার তো কামে লাগে, আপনার তো আমাকে দরজা থেকে আবার বাড়ি খেয়ে ঘুরে চলে আসে।
রে।
চাচা, আপনি আমার হাত দেখে মনে করেন যে আমি কেমন সুন্দর হইতে পারি?
হা হা দেখি।
আরে হাত ঢাক, সব ঢাক, ঢাইকা রাখ।
হ্যাঁ।
এ শোন এদিক দে, দেহি দেহি দেহি।
এ কি হয়েছে?
তুই এরকম শুরু করলি কে?
না আমার বউরে আপনার দেওয়া না আছে সমস্যা, সমস্যা না থাকলে কি আর দেয়?
হ্যাঁ এ তো দেখলে আমি দেখলে সমস্যা কি? আবার ওদিকে লয়ে যাস তুই বউরে। আরে এই কি রে ঘটনাটা কি?
হ্যাঁ রে
এ তুই কোন বাড়িতে লয়ে যাবি? আমার আমার বাড়িতে যাবি নি?
যে ভাই হর।
আরে কাঠ পিসটা না তো সুন্দর, থানটা না জানি কত সুন্দর হইব। তার মানে বুঝেন না, আর দুইটা যে সুন্দর চেহারা যে কি হইব আল্লাহ জানে।